আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এগ স্যান্ডউইচ রেসিপি। রেসিপিটি আপনারা ঘরোয়া উপকরণে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি আপনারা সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। দারুণ সুস্বাদু এই স্যান্ডউইচ রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাউরুটি নিয়েছি। তো আমি এখানে পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা সেটাকে কেটে আমি রেখে দিব। তো আমি এগুলোকে আলাদাভাবে কেটে রেখে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু চারপাশে যে ব্রাউন অংশটা সেটা দিয়ে আলাদা রেসিপি তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা এগুলোকে ব্লেন্ড করে ব্রেড ক্রাম্বও তৈরি করে নিতে পারবেন। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউরুটি নিয়ে নিতে পারবেন। আমি এখানে স্যান্ডউইচ ব্রেড নিয়েছি, নিয়ে চারপাশের অংশটাকে এভাবে কেটে নিলাম। এবার আমি স্যান্ডউইচ বানানোর জন্য যে মিশ্রণটি তৈরি করব তার জন্য আমি এখানে 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার এরকম একটি গ্রেটার দিয়ে আমি ডিমগুলো সবগুলোকে ভালোভাবে গ্রেট করে নিব। তো আমি একে একে সবগুলো ডিম এখানে গ্রেট করে নিচ্ছি। ডিমটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিব গ্রেট করা গাজর, এভাবে কাটা কিছু টমেটো। আমি টমেটোগুলোকে কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি শসা কুচি। শসাগুলোকে আমি খুব চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব এখানে 1 চা চামচের মতো টমেটো সস এবং 1 চা চামচ চিলি সস। এবং 4টি ডিমের জন্য আমি এখানে 4 টেবিল চামচ মায়োনিজ ব্যবহার করছি। তো আমি এখানে 4টি ডিমের জন্য 4 টেবিল মায়োনিজ দিয়ে দিব। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। তো আমার স্যান্ডউইচ তৈরি করার জন্য ডিমের মিশ্রণটি তৈরি করা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ডিমের মিশ্রণ কিছুটা নিয়ে আমি এখানে পাউরুটির উপরে ছড়িয়ে দিব। তো একটি চামচের সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা যতটুকু চাচ্ছেন ততটুকু পর্যন্ত এখানে এভাবে ডিমের মিশ্রণটা দিয়ে দিবেন। তো আমি আমার আন্দাজ মতো আমি এখানে ডিমের মিশ্রণটা কিছুটা দিয়ে দিলাম ছড়িয়ে চারপাশে। এবার উপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে এভাবে আমি মাঝখান থেকে এবার কেটে নিব।
তো এভাবে মাঝ বরাবর কেটে তিন কোনা করে আমি স্যান্ডউইচটি কেটে নিলাম। তবে খুব বেশি চাপ দিয়ে স্যান্ডউইচটি কাটা যাবে না, হালকা হাতে কিন্তু এগুলোকে এভাবে কেটে নিতে হবে। এবার চারপাশের থেকে ডিমের মিশ্রণ যেটুকু বের হয়েছে আমি আলাদা একটি চামচ দিয়ে এগুলোকে এভাবে সমান করে নিব। তো আপনারা খুব সহজে কিন্তু এভাবে স্যান্ডউইচটি তৈরি করে নিতে পারবেন। আমি আজকে যেভাবে স্যান্ডউইচটি তৈরি করেছি সেভাবে আপনারা যদি স্যান্ডউইচটি তৈরি করেন সবাই কিন্তু অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে এভাবে আপনারা একবার রেসিপিটি করে দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। এতক্ষণের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।